কটকা সি বিচ যাচ্ছি আমরা। আমরা ঘাটে নামলাম, এক এক উঠছেন আমাদের সব সহকর্মীবৃন্দ। আমার শান্তিদা, অজিত কুমার দা, আমাদের সুজন কুমার,
অজিত কুমার দা, সুজন কুমার, সুজন কুমার সরকার
আমাদের আব্দুল হাই, না না আমাদের বাহাউদ্দিন ভাই, যান যান যান, thank you thank you.
সরকার ভাই কেমন আছেন? Thank you, thank you.
আমাদের Kiran Goswami, Faruk ভাই সবার প্রিয়, আমাদের
Kiran Goswami,
সালাম আলাইকুম।
মাসুদুজ্জামান, আমাদের সবার প্রিয় রহিম ভাই, আমাদের বাংলার জসিমউদ্দিন উঠতেন সুরঞ্জন দা, আমাদের হিমাংশু দা, আমাদের মুজিবুর রহমান বঙ্গবন্ধু,
Mohammad Shahanur Alam, সরকারি college, Juri Moulvibazar.
Shahanur Alam ভাই, thank you thank you.
thank you Alamgir ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমার তাজুল ইসলাম ভাই, আমাদের Shamsuddin ভাই, আমাদের মোহিত সরকার, আমাদের জাকির আলী ইয়াং স্মার্ট, আমাদের নাম
Thank you, thank you.
Rontu,
Rontu দা, আমাদের সবার প্রিয় sir professor Mohammad Rahimuddin sir, আমাদের অনুপ্রেরণা, আমাদের কাশেম ভাই, আমাদের মনির ভাই, আমাদের ম্যাডাম যিনি আমাদের সাথে সিলেট থেকে এখানে এসেছেন, অনেক কষ্ট সহিষ্ণু উনি আমাদেরকে উদ্দীপনা উৎসাহ দিয়েছেন। আমাদের আরেফা, আমাদের সহকর্মী, খুবই প্রাণবন্ত উচ্ছল, আমাদের বাংলার গোলাম রব্বানী ভাই, আমার তোমার নাম কি বাবু? হ্যাঁ, thank you. আমাদের Emdadul হক ভাই, চমৎকার।
Emdadul Haque.
হ্যাঁ, আমাদের গাইড সানি ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন কটকা সি বিচে নাকি Katka office side দর্শনে আমরা যাচ্ছি।
Office site.
কুয়াশাচ্ছন্ন ভোর, আমাদের নৌকায় বোটে কিছুটা বিপত্তি ঘটলেও আমরা নিরাপদেই ল্যান্ড করতে পেরেছি। আপনারা দেখছেন এই যে সমুদ্র বিচের অবস্থা। আমাদের তোফায়েল ভাই, যিনি আমাদেরকে সবসময় আগলে রাখেন, তোফায়েল ভাই ইংরেজির।
জি ভাই, thank you. ভাই আপনি হলেন আমাদের গার্ডিয়ান, এটা কি বলেন?
আসেন, আমরা বানর দেখা যাচ্ছে। হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই, আপনারা দেখছেন বানর। এই দাদা বানর পিছনে, এই বানর বানর ওই যে। Thank you আপনাকে। কটকা অফিস সাইট অভয়ারণ্য কেন্দ্র আমরা উপস্থিত হয়েছি, ফটো সেশন চলছে।